আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি ও কল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। আজ আমি আপনাদের মাঝে একটা নতুন ধরনের ভিডিও তুলে ধরবো। সেটা হচ্ছে এই যে ঘরের ভিতরে যে জিনিসগুলো এলোমেলো অবস্থায় দেখছেন, দেখছেন কত এলোমেলো অবস্থায় আছে। এই যে দেখেন ভাই, এখানে জিনিসগুলো এলোমেলো অবস্থায় আছে, এখানে অনেকগুলো কাপড় জমা হয়ে আছে। এসবগুলো মূলত কারা করে? আমার স্ত্রীরা করে, আপনার স্ত্রীরা করে। কিন্তু আমরা তাদের কাজকে কখনো গুরুত্ব দেই না। আমার স্ত্রী কয়েকদিনের জন্য বাপের বাড়িতে বেড়াতে গেছে, এখন দেখেন কতগুলো কাপড় চোপড় জমা হয়ে আছে, এখানে জিনিসগুলো এলোমেলো অবস্থায় আছে। তো আমরা যদি তাদের কাজকে গুরুত্ব না দেই, তারা মনে অনেক কষ্ট পায়। আমরা তাদেরকে মাঝে মাঝে বলি না যে সারাদিন তুমি বাড়িতে কি করো ভাই, এই কথাটুকু তাদের কখনো বলবেন না। এই কথাটুকু তাদের বললে তাদের কলিজায় আঘাত লাগে, তারা অনেক কষ্ট পায়। আমি বুঝতেছি তিনি যে কয়েকদিনের জন্য বাপের বাড়িতে বেড়াতে গেছে, এই কাজগুলো করতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এই কাজগুলো কিন্তু একটু কাজ না, অনেক কাজ, এগুলো অনেক কাজ। আমি বুঝতাম না এটা আগে, কিন্তু উনি যখন বাপের বাড়িতে যায় বা এখনও বাপের বাড়িতে গেছে অথবা যখন যায়, তখনই আমি বুঝতে পারি যে আসলে একটা সংসারে তাদের গুরুত্ব কত বেশি। একটা সংসারে তাদের গুরুত্ব অনেক বেশি, অনেক। তারা সংসারের সমস্ত কাজকর্ম, বাচ্চা সামলিয়ে তারপরে আমাদের এই যে কাপড় চোপড়গুলো পরিষ্কার করে দিয়ে তারপর আমাদের সামনে দুটো তারা ভাত দেয়। এতে যে তাদের কত কষ্ট করতে হয়, কত কষ্ট, সেটা শুধু তারাই জানে, এটা আমরা বুঝবো না। তাই আমরা চোখের দৃষ্টিতে না দেখে যদি তাদের কাজগুলো মনের দৃষ্টিতে দেখতাম, অন্তর দিয়ে গুরুত্ব দিতাম, অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম, তাহলে বুঝতে পারতাম যে তারা আমাদের জন্য কত ডেডিকেটেড, তারা আমাদের জন্য অনেক কিছু করে, অনেক। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, স্ত্রীদের সাথে কখনো অসৎ আচরণ করবেন না, তাদের কথা কখনো বলবেন না, সারাদিন কি করো, দুটো সময় মতন তো ভাতও দিতে পারো না সামনে। এই সমস্ত কথা বললে ভাইজান তাদের কলিজায় অনেক আঘাত লাগে, তারা অনেক কষ্ট পায়। দেখেন এইগুলো দেখে আমার এখন কান্না চলে এসেছে, বুঝছেন, যে আমি এগুলো কিভাবে পরিষ্কার করব। তারপরে রান্না বান্না তো পরের ধাপ ওটা, বুঝছেন। আমি গতকালকে একটু রান্না করছিলাম, রাইতে এসে 8টা থেকে শুরু করছিলাম, আমার রাত 12টা বেজে গেছে শুধু কটা ভাত আর একটু তরকারি রান্না করতে। তাহলে আমি বুঝতেছি যে তারা আমাদের জন্য কত কষ্ট করে। এটা আমাদের সকলকে বুঝতে হবে, শুধু আমি বুঝলে হবে না। তাই তাদের মনে কখনো কষ্ট দিবেন না। তারা আমাদের জন্য অত্যন্ত করে, অনেক করে, অনেক ডেডিকেটেড তারা। খবরদার, তাদের কাজকে গুরুত্ব দেবেন। তাদের অনেক গুরুত্ব আছে, অনেক অনেক, যেটা কখনো অস্বীকার করা যাবে না। অস্বীকার করলে প্রিয় ভাই, আল্লাহ কিন্তু আপনার ওপরে বেরাজ হবে, বুঝছেন? তাই তাদের কাজকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমি ভিডিওটা এই কারণে করলাম, এ কাজগুলো আমি মনে করেন আছে করি, কিন্তু আমি এটা এই কারণে ভিডিও করলাম তাদের গুরুত্বকে বোঝার জন্য, তাদের কাজ ও গুরুত্বকে তুলে ধরার জন্য, যে তারা আমাদের জন্য কত কষ্ট করে, কত কষ্ট করে। তাই খবরদার, তাদের মনে কখনো কষ্ট দেবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।